সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ইমাম মেহেদীর মতবাদ রেখেছেন, মনে রাখবেন এটি একটি ভুয়া মতবাদ, কোরআন বিরোধী একটি মতবাদ। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা কোনো মতবাদ না। এই মতবাদটি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ দিয়েছে তার মান্যকারীদের মগজ ধুলাই করে। আর আজ 200 কোটি মানুষ তাকে মেনে চলেছে, তারা মূলত ইমাম মেহেদীর এই মতবাদটি মানে। আর আমাদের দেশে 150 জন প্লাস উলামায়ে কুফার রয়েছে, এরা এই ইমাম মেহেদীর মতবাদ প্রচার প্রসার করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে। ইদানিং আমাদের দেশে দুইজন ইমাম মেহেদী রয়েছে, একজন হুসাইন মোহাম্মদ সেলিম হেজবুত তাওহীদের জামানার ইমাম হিসেবে নিজেকে পরিচয় দেয়, আর একজন বরিশাল থেকে। আপনারা যখন এদের ব্যাপারে জেনেছেন, এরপরেও আপনাদের অনেকে এখন বলবে এরা আসল ইমাম মেহেদী না। মনে রাখবেন, কোরআনের ইসলামে কোনো আসল নকল নেই। কোরআনের ইসলাম কমপ্লিটলি মানুষকে যে মতবাদগুলি দিয়েছে, সেই মতবাদগুলিতে কোনো ধরনের ইমাম মেহেদীর মতবাদ নেই। যে বা যারা দিবে এরা সবাই উলামায়ে কুফফারদের অন্তর্ভুক্ত হবে এবং যারা দাবিদার হবে তারাও উলামায়ে কুফফারদের সদস্য হবে। এদের থেকে আপনাকে আমাকে সব সময় বেঁচে চলতে হবে। মনে রাখবেন, ইসলাম কমপ্লিটলি রয়েছে কোরআনে। কোরআনের বাহির থেকে কোনো ইমাম মেহেদীর মতবাদ কোরআনের ভিতরে কোনোভাবেও প্রবেশ করতে পারে না। তাই আমরা এটি মানতে পারবো না।
অতি অচিরেই আল্লাহর মনোনীত ইমাম জমিনে বিচরণ করবেন। আল্লাহর মনোনীত ইমামের ডাকে সমস্ত জান্নাতি ফেরকা, সমস্ত মুমিন মুমিনা হামাগুড়ি দিয়ে আসবে, হিমালয় অতিক্রম করে আসবে, পঙ্গপালের মতো আসবে।
আল্লাহর মালায়েক চলে আসবে, গগন বিদারী চিৎকারে আবারও আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত হবে। নিপীড়িত নারী পুরুষ মুক্তি পাবে, মানবতা মুক্তি পাবে। হে মানুষ, আমি তোমাদেরকে ডাক দিচ্ছি, আমার আহ্বান শোনো, তোমরা বাঁচবে, তোমরা দিশা পাবে ইনশাআল্লাহ। কোন অ্যাটম বোম তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারবে না। হিজবুত তাওহীদ আল্লাহর মনোনীত, ইনশাআল্লাহ আগামী দিন প্রমাণিত হবে ময়দানে আল্লাহর বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ হিজবুত তাওহীদের সত্যায়ন ফাইনালি ঘটাবেন ইনশাআল্লাহ।
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি এটাই বলি, আল্লাহ দেয়া নাম মাহদি।
কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে। এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদি কে? তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত, ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লাহর উপর 27 বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো 2017 কি 19 সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আবদুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর 27 বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে। তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ। পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন। সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ।
মার নাম?
মার নাম রমুজা বেগম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা 14 গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা?
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি 2024 সালের 21 জানুয়ারি। 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও।
তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামও জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন, আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়।
তাহলে আপনি এখন কি মনে করেন, এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা।
সেলিম সাহেব, আমি আবার বলবো যে আপনার উচিত বাংলাদেশের দায়িত্ব মানে ভবিষ্যতে আপনার নেওয়া উচিত। নোবেলটা সেদিন আপনার পাওয়া উচিত ছিল, মোহাম্মদ ইউনূসের নয়। আপনার মতো এইরকম একজন সোজা শিরদাঁড়ার লোকের খুব অভাব বাংলাদেশে। একদম সত্যি কথাই তাই যে সেলিম সাহেব, সেলিম সাহেব, আপনারা ভোটে লড়ুন, ভোটে লড়ুন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান।
আমাকে বাংলাদেশে সমর্থন করতে পারছে না, সমর্থন করতে পারছে না। মর্মকথা বইটা নিয়ে কাজ করেছি তখন
ঠিক ঠিক ঠিক, একদমই তাই, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান, আপনার দ্বারাই সম্ভব।
<laughs> ইমাম মেহেদী নাকি কোটটায় পরে আসবে, তাও আবার নাকি জামাত শিবির থেকে আসবে, এমন দাবি করে বসে রইল গুপ্ত সংগঠনের একজন আন্ডারগ্রাউন্ড সদস্য। ঠিক আছে, <laughs> দেখেন আগে আপনারা বক্তব্যটা শুনেন, আমার কিছু বলার নাই। আমি শুধু দেখে, আমি শুধু ওয়েট করতেছি কখন তারা একজনকে প্যান্ট শার্ট পরাইয়া এটাই ইমাম মেহেদী বলে সামনে নিয়ে আসে, শুধু সেদিনের অপেক্ষায় আছি। আপনারা দেখেন ভিডিওটা।
যারা নিজেদেরকে অরাজনৈতিক বলে দাবি করে, অথবা শুধু দায়ী, অথবা শুধু আলেম মুফতি, এরকম কোনো ব্যক্তি ইমাম মাহাদি হওয়ার কোনো সম্ভাবনা নেই। হাদিসে এ বিষয়ে কোনো ইঙ্গিত নেই। ইমাম মাহাদি হবেন একজন পরিপূর্ণ পলিটিশিয়ান। অরাজনৈতিক কোনো ব্যক্তি, যারা অরাজনৈতিক দাবি করে, আহলে হাদিসের লোকজন বা মাদখালি ধারার লোকজন কিংবা বাংলাদেশ হেফাজত ইসলাম, তাবলিগ জামাত, এ ধরনের কোনো সংগঠন থেকে ইমাম মাহাদি আসার কোনো সম্ভাবনা নেই। আর ইমাম মাহাদি তিনি হতে পারেন, তিনি প্যান্ট শার্ট পরা, কোট টাই পরা ব্যক্তি হতে পারেন, তবে যেটাকে আমরা বাংলাদেশি বা ইন্ডিয়ার পার্সপেক্টিভে বললে জামাত শিবির থেকে ইমাম মাহাদি আসতে পারেন।
অথচ এই বিষয়টা বেশ কম সবাই জানে, ঠিক আছে? এবং হাদিসে বর্ণিত আছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন হচ্ছে আপনার সৌদি আরবের এমন একটা জায়গার মধ্যে থেকে যেখানে আধুনিকতার ছিটে ফুটো নেই। এবং এটা সত্য, আমি সৌদিতে ছিলাম, আবাহা, আলবাহা, জিজান পাহাড়ি পর্বত এলাকা, কিছু কিছু এমন জায়গা আছে এখনো পর্যন্ত কারেন্ট পর্যন্ত নেই, আপনার আধুনিকতার দূরের কথা, কারেন্ট পর্যন্ত নেই। এবং সেটা আমার রসুলের বংশ থেকেই আসবে, ঠিক আছে, বনু হাশেম বংশ থেকে। মানে আমি কি বলতাম, ইসলামকে যে কিভাবে বিকৃত করতেছে এরা, এদের হাতে নাকি বলে ইসলাম বলে নিরাপদ, যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙে, হ্যাঁ, যারা মানুষের রগ কেটে দেয়, যারা মানুষের সাথে আপনার মতানৈক্য হলে মানুষের সাথে মতানৈক্য থাকতেই পারে, হ্যাঁ, আপনার সাথে আমার মতের দ্বিমত থাকতেই পারে, পছন্দ অপছন্দ থাকতেই পারে, সাথে সাথে তার গলা কেটে দিমু, মেরে ফেলবো, বাসের মধ্যে আগুন দিব, যে বাস 18 কোটি জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিনা, ওখানে আগুন দেয়, এটা কোন হাদিস আছে রে ভাই? কোন হাদিস কোরআন আছে যে একটা বাসের মধ্যে আগুন দিয়ে দেওয়া, হরতাল নামে মানুষ খুন করা?